এই মুহূর্তে আবহাওয়ার খবরে নজর রাখবো। সপ্তাহান্তে এক ধাক্কায় পারদ পতনের সম্ভাবনা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 17.3 ডিগ্রি, তাপমাত্রা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি বেশি রয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 30.2 ডিগ্রি সেলসিয়াস। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী বিশ্বাস। শাশ্বতী, আবহাওয়া দপ্তর, শাশ্বতী রায়, শাশ্বতী, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে?
দেখো, ধীর গতিতে উত্তর পশ্চিম হাওয়া, শীতল হাওয়া প্রবেশ করার ফলে কিন্তু শীত বিদায়ের পর্বেই আবারও শীতের আমেজ উপভোগ করছে রাজ্যবাসী। সেক্ষেত্রে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তাপমাত্রা পারদ কিন্তু স্বাভাবিকের কাছাকাছি, কোথাও স্বাভাবিকের নিচে অবস্থান করছে এবং আগামীকাল এই তাপমাত্রা আরো বেশ কিছুটা নামবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের কথা অনুযায়ী আজকের কিন্তু বেশ কিছুটা পারদ পতন হয়েছে এবং এক ধাক্কায় 22 ডিগ্রি থেকে 17 ডিগ্রির ঘরে নেমেছে শহর কলকাতার তাপমাত্রা এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু এই 3 থেকে 4 ডিগ্রি করে তাপমাত্রা পতন হয়েছে জেলাগুলিতে। আগামীকাল অর্থাৎ শনিবার তাপমাত্রা পারদ আরো বেশ কিছুটা নামবে, তবে ঘন কুয়াশার সতর্কবার্তা নেই, হালকা কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের 4 জেলায়। মুর্শিদাবাদ, নদিয়া সহ জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলির ক্ষেত্রে জারি রয়েছে কুয়াশার সতর্কবার্তা। তবে ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু আবারও বাড়বে সোমবার, মঙ্গলবার থেকে। সেক্ষেত্রে রবি এবং সোমবার এই দুই দিন তাপমাত্রার বিশাল কোনো পরিবর্তন নেই এবং মঙ্গলবার থেকে আবারও উষ্ণতা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সব এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ থেকে শীত বিদায়ের যে পর্ব তা কিন্তু শুরু হবে। তাই বলাই যায় যে বিদায় দেওয়ার আগে শীতের যে আমেজ তা কিন্তু উপভোগ করবে বঙ্গবাসী।
ধন্যবাদ তোমাকে শাশ্বতী।